হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি। আজকে আলোচনা করব চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার 2023 সালের সমাজবিজ্ঞান, ইতিহাস, ভূগোল এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আমার Pratimar Pathsala যে সমস্ত বন্ধুরা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি অন করে রাখবে, যাতে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সবার আগে পেয়ে যাও। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, পুরোটাই আমি আলোচনা করব এক এক করে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো আলোচনা করা যাক। একের দাগের বলেছে সঠিক উত্তরটি বেছে লেখো, যে কোনো 10টি। কতে বলেছে শীতকালে বাতাসে জলীয় বাষ্প বেশি না কম থাকে? কি থাকে? কম থাকে। ক্ষয়ে বলেছে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয় শীত না বর্ষা না গরমকালে? বর্ষাকালে। সরি, বর্ষা নয়, এটা হবে গরমকালে। কারণ রবীন্দ্র জয়ন্তী অর্থাৎ 25শে বৈশাখ, আমরা বৈশাখটা কি গরমকালই হয়ে থাকে। মাটি পোড়ালে শক্ত না নরম হয়? মাটিকে পোড়ালে শক্ত হয়। টোটো এক প্রকার কি খাবার না নৃত্য না উপজাতি? বলো তো। টোটো টোটো এক প্রকার উপজাতি। কখনো তোমরা ভাববে না টোটো যে আমরা চালাই সেই টোটো, না। ভাদু পূজা হয় পৌষ না ভাদ্র না আষাঢ় মাসে? ভাদু মানেই বুঝতে পেরেছ, ভাদ্র মাসে। ইনস্যাট একটি কি? ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ। পশ্চিমবঙ্গে কয়লা খনি রয়েছে কোথায় রয়েছে? রানীগঞ্জে। হাত পাখা তৈরি হয় খেজুর, তাল না শাল পাতা দিয়ে? আমাদের যে হাত পাখা কি দিয়ে? তাল পাতা, তাল পাতা দিয়ে। এক সময় খাবারের খোঁজে ঘুরে ঘুরে বেড়াতো কারা? পশুপালক, যাযাবর, কৃষক, সমাজের মানুষ। কারা? অবশ্যই যাযাবর। কুকুরকে পোষ মানিয়েছিল চাষের না আত্মরক্ষার না খাবারের জন্য? আত্মরক্ষার জন্য। টতে বলেছে প্রথমে মানুষ পাথর, রাবার না কাঠ দিয়ে চাকা বানাতো? প্রথম কাঠ।
দুয়ে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করো বলেছে দেখো, কয়ে প্রবাল প্রাচীর দেখা যায় কোথায়? ঘন বন বা সমুদ্রের নিচে। দেখো উত্তরগুলো সবই করে দিয়েছি। প্রবাল প্রাচীর দেখা যায় ঘন বন বা সমুদ্রের নিচে। তারপরে ক্ষয়ে দেখো, এখানে পরপর প্রশ্নগুলো আমি কিন্তু এই যে যা আছে এগুলো আমি পরপর এখানে আলোচনা করে দিচ্ছি। ছায়া যেদিকে পড়ে তার উল্টো দিকে থাকে ড্যাশ সূর্য। পাহাড়ের গায়ে ড্যাশ পদ্ধতিতে চাষ হয়, ধাপ চাষ। ড্যাশ সমাজে আজও মা পরিবারের প্রধান, খাসিয়া। আমাদের রাজ্যে ভূভাগ সব জায়গায় ড্যাশ নয়, সমতল নয়। নৌকো চালানোর সময় ড্যাশ গান গাওয়া হয়, সারি গান। যারা লোহার জিনিস তৈরি করে তাদের ড্যাশ বলে, কর্মকার বা কামার বলে। নদিয়ার কৃষ্ণনগর ড্যাশ পুতুলের জন্য বিখ্যাত, মাটির পুতুল। মানুষ ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শিখেছিল, চকমকি পাথর। পৃথিবী নিজের চারপাশে পাক খায়, তাই ড্যাশ দিন ও রাত হয়, পৃথিবীতে দিন ও রাত হয়। তারপরে দেখো টয়ের দাগে আগেকার মানুষ গাছের ওপর ড্যাশ বেঁধে থাকতো বাসা। এক কথায় উত্তর দাও। আমি কিন্তু পরপর তোমাদের করে দিয়ে যাচ্ছি, আমার এরভাবে আমি পরপর সবই নিজে টাইপ করে তৈরি করে রেখেছি তোমাদের জন্য। দেখো এক কথায় উত্তর দাও বলছে কোন গ্রহের বলয় আছে? শনি। ক্ষয়ে একটি ভেষজ উদ্ভিদের নাম লেখো, তুলসী কালমেঘ যেটা লিখতে পারো। কোন ঋতুতে দিন বড় ও রাত ছোট হয়? গ্রীষ্ম ঋতুতে। এটা মধ্যমেশ্বর ম হবে, আমার টাইপে একটু একটু ভুল হতেই পারে, সেগুলো ক্ষমা করে দেবে। মহাকাশে পাঠানো প্রথম প্রাণীটির নাম কি? লাইকা নামক একটি কুকুর। একটি গৃহপালিত, এটা সরি, একটি বইতে দেখছি আমি, এটা গৃহপালিত কি আছে, এক কথায় একটি গৃহপালিত পাখির নাম টিয়া। এটা একটু ভুল হয়ে গেছে, এটা গৃহপালিত পাখি টিয়া করে দেবে, ঠিক আছে। মুগা রেশম মত ভারতের কোথায় পাওয়া যায়? আসামে। সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? ঝুমুর গান। একই পরিবারের শাখা প্রশাখাকে একসাথে কি বলে? আত্মীয়। পশ্চিমবঙ্গের কোথায় চা পাতা তৈরির কারখানা আছে? দার্জিলিংয়ে। প্রথম প্রাণীর জন্ম কোথায় হয়েছিল? জলে। শান্তিনিকেতন কোন মেলার জন্য বিখ্যাত? পৌষ। বুঝতে পেরেছো? এগুলো হয়ে গেল এখান পর্যন্ত। এবার চারের দাগের দেখো বলেছে, চারের দাগের কি আছে? বাম দিক ডান দিক মিল। দেখো মিল করাগুলো।
বাম দিক ডান দিকের একবারে উত্তর দিয়ে দিয়েছি। ঝুমুর এক প্রকার নৃত্য, গয়ের দাগের সঙ্গে হবে। নীল আর্মস্ট্রং ঘয়ের মহাকাশচারী, গয়ের বাঁকুড়া, উঁয়ার উত্তর হবে পোড়ামাটি, জলদাপাড়া একটা জঙ্গল, ম্যালেরিয়া মশা। এবার সংক্ষেপে উত্তর দাও। দেখো সংক্ষেপে উত্তর দাওগুলো প্রথম আছে আবহাওয়া কাকে বলে। কি যে দেখো আবহাওয়া কাকে বলে, কোনো একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, বায়ু প্রবাহ, বায়ুর চাপ, বায়ুর আর্দ্রতা ইত্যাদি অবস্থাকে আবহাওয়া বলে। তারপরে দেখো পরপর যে প্রশ্নগুলো আছে আমি সব পরপর আলোচনা করে দিচ্ছি। তারপরে আছে ক্ষয়ে জীবাণু কোথায় কোথায় থাকে? নাক, মুখ, কান, দাঁত সব জায়গায় থাকে। ধ্রুবতারা নামটি কেন হয়েছে? ধ্রুবতারা সারা বছর উত্তর আকাশে একই জায়গায় স্থির থাকে। আমরা জানি ধ্রুব মানে কি? স্থির। একই জায়গায় স্থির থাকে বলে এর নামটি হয়েছে ধ্রুবতারা। পোড়ামাটি দিয়ে তৈরি হয় এমন দুটো জিনিসের নাম লেখো। মাটির কলসি, মাটির হাঁড়ি। মতে বলেছে প্রথমে মানুষ জলের কাছাকাছি থাকতে শুরু করেছিল কেন? উত্তর, জলের কাছাকাছি থাকলে চাষবাস ভালো হয়, মাছ পাওয়া যায়, জলপথে যাতায়াত ভালো হয়, এই জন্যই। চতে বলেছে আগুনে পোড়ানো খাবার খেলে কী কী উপকার হয়? আগুনে পোড়ানো খাবার খেলে জীবাণুমুক্ত হয়, হজমও সহজে হয়ে যায়। 6, যন্ত্রপাতি ব্যবহারের দুটি সুবিধা লেখো। যন্ত্রপাতি ব্যবহার করলে কোনো কাজ আমরা দ্রুত করতে পারি। এছাড়া আর কি হয়? যন্ত্রপাতি ব্যবহারে আমাদের শারীরিক পরিশ্রমও অনেকটা কম হয়। বর্গের দাগের কাঠের চাকায় লোহার বেড়ি দেওয়া হয় কেন? না, কাঠের চাকায় রাস্তায় যখন চলে তখন ঘর্ষণজনিত বাধা কমানোর জন্যই লোহার বেড়ি দেওয়া হয়। ঝয় বলেছে আদিম মানুষ কিভাবে চাষের কাজ শিখেছিল? মানুষ, এটা মূর্ধন্যষ হবে, সরি, এটা তোমরা মূর্ধন্যষই করবে। মানুষ লক্ষ্য করেছিল বীজ মাটিতে পড়লে নতুন চারাগাছ জন্মায়। তাছাড়া পশুচারণ করতে গিয়ে মানুষ ঘাসের দানা খুঁজে পেয়েছিল, সেই দানা তারা খুব পছন্দ করে। তখন খেয়ে দেখলো, খেতেও বেশ ভালো। তখন তারা দেখলো নরম ও ভেজা মাটিতে ওই দানা পড়ে সেখান থেকে নতুন গাছ জন্মালো ও তা থেকে আবার বীজ হলো। তাই তারা বেশি করে সংগ্রহ করে মাটিতে ছড়িয়ে দিল। এভাবেই আদিম মানুষ চাষ করতে শিখেছিল। হলো। তারপরে ইয়র দাগের বলেছে তৃণভোজী ও মাংসাশী প্রাণীর একটি করে উদাহরণ। একটি তৃণভোজী প্রাণী হলো গরু, একটি মাংসাশী হলো বাঘ। গাছের দুটো উপকারিতা লিখো। এক হলো গাছ থেকে আমরা ফুল, ফল, অক্সিজেন এগুলো পাই। দুই, বিভিন্ন গাছের পাতা, ফলমূল এসব থেকে আমরা নানা রকম ঔষধ তৈরি করি। অনেক রকমই আছে, এখানে দুটো লিখে দিলাম, তোমরা যে কোনো দুটো নিজের মতো করেও লিখতে পারো। টিকা লেখো বলেছে, দেখো লালন ফকির। লালন ফকির কি এক কয়ে লালন ফকির ছিলেন বাংলার এক মহান সাধক বাউল, যার কাছে আল্লাহ, হরি, রাম, রহিম আসন সবার ছিল সমান, যিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন। লালন ফকিরের একটি বিখ্যাত গান হলো খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এটা খুব একটা বিখ্যাত গান, এটা আমরা সবাই জানি। এইটুকু মানে ছোট করে লিখে দিয়েছি, বুঝতে পেরেছো? টিকাগুলো, টিকাতে কত নাম্বার আছে দেখো তোমাদের, 4টা 5 নাম্বার। টিকাতে কি আছে 5 নাম্বার করে আছে, 5টা বাক্য লিখলেই হয়ে যাবে। আচ্ছা দেখো, তারপরে সপ্তর্ষি মণ্ডল। মহাকাশের বুকে চৈত্র মাস থেকে শুরু করে ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত 7টি নক্ষত্রমণ্ডলের সমন্বয়ে একটা জিজ্ঞাসা চিহ্নের মতো কাল্পনিক রেখা টেনে দেওয়া যায়, তাকেই বলে সপ্তর্ষি মণ্ডল। এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছে, সপ্তর্ষি মণ্ডলের 7টা ঋষির নাম অনুসারে যে নামটা হয়েছে সেটা তোমরা লিখে দিবে। ক্রতু, পুলহ, পুলস্ত্য, অঙ্গিরা, বশিষ্ঠ, মরীচি, এই 7টার নাম তোমরা লিখে দিবে। ইস্পাত, উত্তরে কী হবে? ইস্পাত কি? ইস্পাত বা পাকা লোহা, এটা বুঝতে পেরেছো? লোহা ও কার্বনের মিশ্রিত একটি সংকর ধাতু, যাতে মানভেদে মোট ওজনের 0.2% থেকে 2.1% কার্বন থাকে এখানে। ম্যাঙ্গানিজ এছাড়া ক্রোমিয়াম, ভ্যানাডিয়াম এবং টাংস্টেন লোহার সাথে মিশিয়েই কিন্তু ইস্পাত তৈরি হয়। তবে কার্বনই সবচেয়ে সাশ্রয়ী উপাদান। এবার বড় শিল্প বা বৃহৎ শিল্প। বড় শিল্প কথার অর্থ হলো বৃহৎ শিল্প, যেসব বড় বড় কারখানায় অনেক মানুষজন বেশি কাঁচামাল বেশি নিয়ে সময়ে বেশি সময়ে যেসব দ্রব্য উৎপাদিত হয় তাকে বলা হয় বড় শিল্প বা বৃহৎ শিল্প, যেমন লৌহ ইস্পাত শিল্প। একটা উদাহরণ দিয়ে দিবে। বাউল নাচ, বাউল এখানে সরি এটা হচ্ছে হ্যাঁ বাউল নাচ। বাউল গান যেটা সেটা হলো পল্লীর আদি গান, একে পল্লীগীতিও বলা হয়, যা পল্লী বা গ্রামের মানুষজন গায়। বাউল গানের একজন মহান সাধক ছিলেন লালন ফকির। দেখো তোমাদের বইতে বাউল নাচ দেওয়া আছে, তাহলে তোমরা এটা এখানে এরকম এর পরে লিখে দিতে পারো যে বাউল গানের সঙ্গে যে নাচ নাচা হয় সেটাই বাউল নাচ। এটা লেখার পরে এটা লিখে দিই। তারপরে দেখো 7-এর দাগের প্রশ্নে বলেছে যে কোনো 5টি প্রশ্ন, এটা 100 নম্বরের প্রশ্ন, এই জন্য একটু বড় হবে, ভিডিওটা স্কিপ না করে সবটা দেখো। কয়ে বলেছে চাঁদকে আমরা নানা রকম আকারে দেখি কেন, আর অমাবস্যায় চাঁদকে দেখতে পাওয়া যায় না কেন? এই প্রশ্নের উত্তরটা আমরা করব। উত্তর বলছে দেখো কেন মানে চাঁদকে আমরা নানা রকমের দেখি, কারণ চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে, কিন্তু সূর্যের আলোয় চাঁদের একটা পিঠ আলোকিত হয়, তাই পৃথিবী থেকে চাঁদের আলোকিত যে অংশটুকু আমরা দেখি তা কখনো গোল, কখনো কাস্তের মতো, আবার কখনো কমলা লেবুর মতো, এরকম আমরা কোয়া, কমলা লেবু কোয়ার মতো এগুলো দেখতে পাই। আবার চাঁদের যে দিকটা সূর্যের আলো পুরো পায় না, তার পুরোটাই আমরা দেখতে পাই, মানে যেদিকটা পড়ে সেদিকটাই দেখতে পাই, তখন চাঁদকে আবার ওইরকম গোল দেখায়। তারপরে বলেছে অমাবস্যায় চাঁদকে দেখতে পাওয়া যায় না কেন? দেখো, অমাবস্যায় চাঁদকে দেখতে পাওয়া যায় না কারণ চাঁদের দিকে তাকালে যে পিঠটা আমরা দেখতে পাই অমাবস্যার সূর্যের আলো সেই পিঠে পড়ে না। যদিও চাঁদের উল্টো পিঠে তখন সূর্যের আলো পড়ে, কিন্তু চাঁদের সেই আলোকিত পিঠ তখন আমাদের চোখের সামনে থাকে না। বুঝতে পেরেছো? তাই আমরা চাঁদকে দেখতে পাই না অমাবস্যায়। হাতিয়ার কাকে বলে? আদিম মানুষের প্রথম হাতিয়ার কী ছিল? তারা কিভাবে পাথর দিয়ে হাতিয়ার তৈরি করত? হাতিয়ার কাকে বলে? মানুষ আত্মরক্ষার জন্য যে সমস্ত অস্ত্রশস্ত্র ব্যবহার করত তাকে বলে হাতিয়ার। আদিম মানুষের প্রথম হাতিয়ার কী ছিল? আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল ভোঁতা পাথর। তারা কিভাবে পাথর দিয়ে হাতিয়ার তৈরি করত? না, তারা পাথরকে ঘষে নানারকম মসৃণ হালকা ছুঁচালো করে নিত, এভাবেই তারা পাথর দিয়ে হাতিয়ার তৈরি করত। গয়ে বলেছে শিল্পকর্ম কাকে বলে? শিল্পকর্ম কিভাবে শেখা যায়? বেতের জিনিস তৈরি করতে গেলে কোন বিষয়গুলি শিখতে হয়? শিল্পকর্ম নানা রকম হাতের কাজ, যেমন মাটির মূর্তি, পুতুল, বেতের জিনিস, পোড়ামাটির কাজ প্রভৃতি তৈরি করাকে শিল্পকর্ম বলে। শিল্পকর্ম একজন অন্যজনকে, শিল্পকর্ম কীভাবে শেখা যায় না? একজন অন্যজনকে হাতে ধরে শেখায়। বেতের জিনিস তৈরি করতে গেলে কোন কোন বিষয় শিখতে হবে? না, বেতের জিনিস তৈরি করতে গেলে বেতকে বাঁকাতে হয়, বেত জুড়তে হয়, পালিশ করতে হয়, তারপর সব রকম বেত কিন্তু আবার বাঁকে না, কত মোটা বেত কতটা বাঁকাতে হবে সেটা চিনতে হবে। কোনো কাজে বেতের শুধু ছালটা লাগবে না, না অন্য অংশ লাগবে তাও জানতে হবে। কখনো কখনো কাঁচা বেতকে আগুনে গরম করেও বাঁকাতে হয়। <coughs> সরি। ঘয়ে বলেছে আদিম মানুষেরা কোথায় ছবি আঁকতো, তারা কি দিয়ে ছবি আঁকতো, কেমন ধরনের ছবি আঁকতো? দেখো, আদিম মানুষেরা কোথায় ছবি আঁকতো? আদিম মানুষেরা গুহায়, ছাদে, দেওয়ালে, পাহাড়ের গায়ে দেওয়ালে, এসব জায়গায় তারা ছবি আঁকতো। তারা কী দিয়ে ছবি আঁকতো? তারা কাঠকয়লা, কালি, কাঠকয়লার যে কালি, জন্তু জানোয়ারের চর্বি মেশানো কালি, এইগুলো দিয়ে তারা আঁকতো। কেমন ধরনের ছবি আঁকতো? তারা গাছপালা, প্রকৃতি, মানুষের ছবি আঁকতো, সেই সঙ্গে জন্তু জানোয়ারের ছবি, মানুষের শিকার করার ছবি, এইগুলো আঁকতো। উমাতে বলেছে মানুষ সমাজ তৈরি করেছে কেন? মানুষ ছাড়া অন্য দুটি সামাজিক জীবের নাম কর। মানুষ সমাজ তৈরি করেছে কেন? না, একসময় মানুষ একজোট হয়ে থাকতো, তারা একে অন্যকে নানাভাবে সাহায্য করতো, সেই মিলেমিশে থাকায় তারা যেন একটা বড় পরিবার গড়ে তুলল। এইভাবে একসঙ্গে মিলেমিশে থাকতে থাকতে সমাজ তৈরি হয়। তাহলে যে মানুষ ছাড়া অন্য দুটো, মানুষ ছাড়া অন্য দুটো সমাজে মৌমাছি এবং পিঁপড়ে, গরু, ছাগল, এগুলোও হবে। এবার বলছে ঋতু কি? আমাদের দেশের কয়টি ঋতু, মানে 6টি ঋতুর নাম বলো এবং কোন ঋতুতে আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘ হয়?
ঋতু, বছরের একটা নির্দিষ্ট সময় জুড়ে কোনো জায়গায় একই রকম আবহাওয়া থাকে, তাকেই বলা হয় ঋতু। এবার ছটি ঋতুর নাম হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এটা আমরা প্রায় সবাই জানি। কোন ঋতুতে আকাশে পেঁজা তুলোর মতো না? শরৎ ঋতুতে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়। এই ছিল আজকের বিষয়। নমস্কার, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা।